গত ক্লাসে আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে থেকে আমরা গাণিতিক সমস্যা সমাধান করা শুরু করব। তাহলে আমার প্রথম প্রশ্নটা দেখো, শতকরা পাঁচ পার্সেন্ট হারে বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সাত বছর পরে ভবিষ্যৎ মূল্য কত হবে? আশা করি তোমরা বুঝে গিয়েছো এখন আমার কোন সূত্রটা ব্যবহৃত হতে হবে, ভবিষ্যৎ মূল্যের সূত্রটা ব্যবহার করা হবে। তাহলে প্রথমে আমাদের একটা কাজ করে নিতে হবে, প্রশ্নের মধ্যে কি কি দেওয়া আছে সেটা লিখে নেওয়া। দেওয়া আছে দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, এটা আমার কিসের ছিল? বর্তমানে পঞ্চাশ হাজার টাকা। তাহলে বর্তমান যেহেতু দিল, তাহলে আমরা কি লিখতে পারি? বর্তমানকে পিভি দ্বারা প্রকাশ করতে পারি। বর্তমান মূল্য কত? পঞ্চাশ হাজার টাকা। তারপর কি দেওয়া আছে? শতকরা পাঁচ পার্সেন্ট হারে, এটা আমার ধরে নিতে হবে সুদের হার। সুদের হারকে আমরা প্রকাশ করতে পারি আই ধারা, পাঁচ পার্সেন্ট। এরপর বললো পঞ্চাশ হাজার সাত বছর পরে, এই সাত বছর বছরটাই আমার মেয়াদকাল, মেয়াদকালকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এন ধারা। তাহলে আমার মেয়াদকাল হলো সাত বছর। বের করতে বললো কি ভবিষ্যৎ মূল্য কত হবে? ভবিষ্যৎ মূল্যকে আমরা প্রকাশ করব এফ ভি দ্বারা, এটা তো আমরা জানি না, সেজন্য কোয়েশ্চেন মার্ক। এখন আমরা জানি দিয়ে কোন সূত্রটা ব্যবহার করব দেখি বলো। আমরা জানি আমরা কিন্তু গত ক্লাসে জেনে গিয়েছিলাম বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য দুইটারই কিন্তু দুইটা দুইটা করে সূত্র রয়েছে। তাহলে কখন কোনটা ব্যবহৃত হবে সেটা আমরা কিভাবে বুঝে নিব? গত ক্লাসে দেখলাম ভবিষ্যৎ মূল্যের দুইটি সূত্র, P V plus I N, আরেকটা ছিল P V A plus I divided by N, N গুণ এম। এই দুইটি সূত্র থেকে আমি এখন কোন সূত্রটি ব্যবহার করব দেখি তোমরা নিজেরা চেষ্টা করো। যেহেতু আমি বলেছিলাম এইটা কখন ব্যবহার করা হবে, যখন আমার প্রশ্নে বছরের চক্রবৃদ্ধি সংখ্যাটা উল্লেখ থাকবে। এখানে কিন্তু আমার কোথাও বছরের চক্রবৃদ্ধি সংখ্যাটা উল্লেখ নেই। যেহেতু উল্লেখ নেই তাহলে আমার ব্যবহৃত হবে কোন সূত্রটা? প্রথম সূত্রটা। তাহলে আমরা জানি এফ ভি সমান পি ভি এক যোগ I পাওয়ার হিসেবে থাকবে এন। পিভি ছিল আমার পঞ্চাশ হাজার টাকা, এক যোগ আই ছিল আমার পাঁচ পার্সেন্ট। আমি চাইলে পাঁচটাকে আমি দশমিকে নিয়ে আসতে হবে, চাইলে আমি এখানেও করে নিতে পারতাম শূন্য দশমিক শূন্য পাঁচ, পাঁচ পার্সেন্ট, একশো দিয়ে পাঁচকে ভাগ করে আমি এই মানটা পেয়েছি শূন্য দশমিক শূন্য পাঁচ। উপরে পাওয়ার হিসাবে থাকবে কে, এন সমান কত লিখেছি সাত বছর, পাওয়ার হিসাবে থাকবে এখন সাত। তাহলে আমি এখন সমাধান করি, ক্যালকুলেটরে মানটা বসাবা, আনসারটা চলে আসবে। আমার আনসার দাঁড়াবে, আমার আনসার হলো সাত শূন্য তিন পাঁচ পাঁচ দশমিক শূন্য দুই টাকা। তাহলে আমার যদি বর্তমানে পঞ্চাশ হাজার টাকা হয়, সেটা কিন্তু আমার সাত বছর পর ভবিষ্যৎ মূল্যটা কত দাঁড়াচ্ছে এখন সত্তর হাজার তিনশো পঞ্চান্ন পঞ্চান্ন টাকা প্রায় দাঁড়াচ্ছে। আশা করি তোমরা এই গণিতটি বুঝতে পেরেছো। তোমরা যদি গাণিতিক সমস্যা একটি বুঝে থাকো তাহলে গাণিতিক সমস্যা দুইটি তোমরা নিজেরা চেষ্টা করবে। শতকরা আট পার্সেন্ট হারে বর্তমানের একশো টাকা ছয় বছর পরের ভবিষ্যৎ মূল্য কত হবে? এই গাণিতিক সমস্যাটি তোমরা বাসায় এস ডাব্লিউ করে চাইলে আমার learning bd Facebook গ্রুপে আপলোড করে দিতে পারো। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে বলতে পারো, আমি সমস্যাটি আবার সমাধান করে দিব।